ম্যাডাম বাচ্চা যে আমার কাছে দিতেছেন, আমি বাচ্চা নিয়ে কি করবো, সিঁড়ি নিয়ে পড়ে যাবো, এই কারণে আমি ওই বাচ্চাটা আমি আর বাঁচাই না। যে মহিলা আমার 2 বছর একটা বাচ্চা দিছে, আমি বলছি আপনি এখান থেকে লাফ দেন, লাফ দিলে আপনি হাত তো ভাঙবো, কিন্তু আপনি বাচ্চা নিয়ে আপনি বাঁচতে পারবেন। কাচ্চি ভাই জানলাতে আপনি লাফ দিলে মানুষগুলো বাঁচতো, কিন্তু ওনারা আসলে এদিকে মানুষজন লাফ দিতে মানা করতেছে, মানে লাফ দেন না, লাফ দেন না। আর ওই কাচ্চি ভাইয়ের উজা থেকে আমাকে একটা 2 বছর একটা বাচ্চা দিয়েছে, 2 থেকে 3 বছর বাচ্চা বয়স, হলুদ কালার ড্রেস পরা। আমি বাচ্চাটা নিয়ে আমি বলতেছি যে ম্যাডাম বাচ্চা যে আমার কাছে দিতেছেন, আমি বাচ্চা নিয়ে কি করবো? বলছে আপনি বাচ্চাটা রাখেন, আমি নামতেছি। আমি বলতেছি আপনি কিন্তু নামতে হবে না। পরে উনি দেখি নামতেছে না, উনি শাড়ি পরানো ছিল তো, ওই একটা অনুষ্ঠান ছিল তো বউয়াতে, উনি আর নামে নাই। না না আমার কারণে আমি বাচ্চা নিয়ে ভাইয়া কতক্ষণ বসেছিলাম, বাচ্চা আমি লাগো লাগ আরেকজনের কাছে দিয়ে দিচ্ছি, আমি কার কাছে দিচ্ছি আমি নাই। পরে আগুন নিবানোর প্রায় 1 ঘন্টা পর আমি জিনিসটা খেলাইছি, আমি একটা বাচ্চার কাছে দিছি, তখন আমি আর ওই বাচ্চাটা পাইনি খুঁজে। পরে এই তো এই অবস্থা।
আচ্ছা, ওই মহিলা কি আরো নামতে
না না, ওই মহিলা আর একটা বাচ্চা দিতে চাইছিল, ওই যখন আমি 2 বছরের বাচ্চারা নামাইছি, এর সাথে সাথে আমার ওই 12 থেকে 13 বছরের একটা বাচ্চা মেয়ে বাচ্চা দিতেছে না। আমি তো ভাইয়া ওই যে স্যামসাং এর শোরুমের ওই লোহার সিঁড়ি দিছে, বাসা বাড়ির যে কারেন্ট ঠিক করে এগুলো দিছে। এখন আমি যদি 12 থেকে 13 বছরের মোটা বাচ্চারা নামাইতে যাই, তাহলে আমি সিঁড়ি নিয়ে পড়ে যাবো, এই কারণে আমি ওই বাচ্চারা আমি আর বাঁচাইনি।
আগুনের তাপ সহ্য করতে কত দূর এসেছিল?
না না না, আগুনের তাপ তো ভাইয়া ওই কাচ্চিবাইতে যখন আগুন লাগছে তখন ওরকম ছিল না, কাচ্চিবাই থেকে চারতলা যখন আগুনটা লাগছে তখন আগুনের তাপ ছিল, কিন্তু নিচে থেকে আপনি কাচ্চিবাইতে আগুন পর্যন্ত পড়ে গেছে 30 থেকে 35 মিনিট সময় লাগছে, কিন্তু কাচ্চিবাই থেকে চারতলা পর্যন্ত আগুন লাগছে তখন 2 মিনিটের মধ্যে আগুন লেগে গেছে, তখন আর সময় নেয় না। কিন্তু কাচ্চিবাইতে আগুন লাগে গেছে অনেক পরে, কাচ্চিবাই থেকে মানুষজন বেরোতে পারতো, কিন্তু বেরোতে পারে না। এই জায়গায় মানুষজন বলতে আপনারা কেউ লাফ দেন না, লাফ দেন না। আর যে মহিলা আমার 2 বছর একটা বাচ্চা দিছে, আমি বলছি আপনি এখান থেকে লাফ দেন, লাফ দিলে আপনি হাত তো ভাঙবো, কিন্তু আপনি বাচ্চা নিয়ে আপনি বাঁচতে পারবেন। কিন্তু ওই মহিলার মানা করছে, আর উনিও একটু শাড়ি পরানো ছিল তো উনিও চেষ্টা করে নাই লাফ দেওয়ার কারণে। আর কালকে এই কাচ্চিবাইতে একটা বৌভাত ছিল, 200-250 লোকের একটা অনুষ্ঠান ছিল, অনেক মানুষ আসছে। এখন তো শুনতেছি 200 থেকে 250, আরো অনেক বেশি হতে পারে। কিন্তু যখনই কাচ্চিবাইয়ের মাঝখান দিয়ে সামনে যে আগুনটা লাগে, ওই ফুড কোর্টের নিচ থেকে যখন কাচ্চিবাইতে আগুন লাগে, তখন ওই সবাই ওই বাথরুম আছে, ওয়াশরুমে সবাই দৌড় দিচ্ছে, ওয়াশরুম থেকে সবাই পরে যখন রাত 2টার দিকটা ফায়ার ব্রিগেড যখন লাশগুলো নামাইতেছে, আমরা দেখাচ্ছি ওই বাথরুমের কোণা থেকে ওই থেকে 30 থেকে 35টা লাশ শুধু ওরা বের করছে, এক জায়গায় সবাই বসা ছিল।
ফায়ার সার্ভিস কতক্ষণ পরে এসেছে আনুমানিক?
না, ফায়ার ব্রিগেড আসছে ওই কাচ্চিবাই পর্যন্ত যখন আগুন লাগছে তখন আসে ফায়ার ব্রিগেড 30 মিনিটের ভিতরে আসছে, কিন্তু আসতে পারে নাই, কেএফসি গলি পর্যন্ত আসছে, কেএফসি গলির পর ওনারা আর ভিতরে ঢুকতে পারে নাই, লোকের কারণে ঢুকতে পারে না, কেএফসি গলির ওখানে রাখছে। আর দুইটা গাড়ি, ছোট দুইটা গাড়ি ওনারা ঠেলে ঠেলে এই পর্যন্ত আইছে, 15 থেকে 20 মিনিটের ভিতরে ফায়ার ব্রিগেড ইনশাল্লাহ চলে আসছে। কিন্তু যে ক্রেন, ওই যে মানুষ নামানোর যে পাঁচতলা থেকে ক্রেন, ওইটা আইছে আপনার প্রায় 1 ঘন্টা পর, ওই ক্রেনটা আইছে 1 ঘন্টা পর। হ্যাঁ, এরকম।
আপনিও কি এখানে ছিলেন?
লাগছে নিচে লাগছে?
আর যে স্যামসাং এর যে শোরুমের এই যে সামনে গ্লাসটা এখনো ভাঙা দেখতেছেন, এই জায়গা থেকে কিছু লোক ওই গ্লাসটা ভাঙছে। ভাঙার কারণে আসলে স্যামসাং এ কিন্তু কোনো আগুন লাগে নাই, আগুনটা লাগছে স্যামসাং এর পিছনে যে ফুড কোর্ট আছে ওই জায়গা থেকে। আর ওই গ্লাসটা ভাঙা কিছু লোক মোবাইল নিয়ে দৌড় দিতেছেন। আমি আবার বলতেছি যে আপনারা যে নতুন মোবাইল নিয়ে যেতেছেন, এই মোবাইল তো আপনারা চালাতে পারবেন না, কারণ এটা তো ট্র্যাক করা শোরুমে ওনারা, কিন্তু ওনারা ওই মোবাইল নিয়ে দৌড় দিতেছে সবাই।
কিন্তু মানুষ বাঁচছে না, মানুষকে উদ্ধার না করে মোবাইল নিচ্ছে, এটা কেমন মানবিকতা?
ওনারা মোবাইল মানে বেশি বেশি টার্গেটই ছিল ওনারা মোবাইলের উপরে, যে নতুন মোবাইল পাইছি নিয়ে সবাই দৌড় দিই। এই গ্লাসটা ভাঙছে ওনারা মোবাইল নিয়ে দৌড় দিছে, গ্লাস মোবাইল গ্লাস ভেঙে তো মোবাইল নিয়ে সব দৌড়।
মানুষকে কিছু বলে
আর সবাই ওই যে এইভাবেই তো ইয়েছে, মানুষ বাঁচতে পারতো, সবাই যদি লাফ দিত তো অনেক মানুষ বাঁচতো, কিন্তু লাভ দিত।
আপনি কি এই এরিয়ায়?